আমি কোম্পানি সম্বন্ধে একটা কথা বলতে চাই, এই দুর্নীতি সম্বন্ধে, দুর্নীতির অ্যালিগেশন বা দুর্নীতির প্রচেষ্টা একটা যে কোনো কম্পিটিশনে, যে কোনো প্রতিযোগিতায়, সর্বস্তরে, যে কোনো পুরস্কারে দুর্নীতির সম্ভাবনা থেকেই যায়। এটাকে আটকানো অসম্ভব, মানে সারা পৃথিবীতে, শুধু আমাদের দেশ বলে নয়। এবং এই প্রচেষ্টাটা বিভিন্ন সময় হয়েছে, সেটা বড় ধরনের দুর্নীতি হোক, ছোট হোক, টাকার হোক, ইনফ্লুয়েন্সের হোক, প্রভাবিত করার চেষ্টা থাকেই। আমি একটা উদাহরণ দিচ্ছি। বহু বছর আগে, এটা আমি বলছি 2000 সালের আশপাশে কোনো সময়, বা 2000 এমনও হতে পারে, 2000 সালের ঠিক অব্যবহিত আগে বোধ হয়, যতদূর মনে পড়ছে, 9 দশকের শেষে একদিন শর্টলিস্টিং হয়ে গেছে, শর্টলিস্টিং হয়ে গেছে, ফাইনাল জাজিং বেরোবে। সেলিব্রিটি যারা এসছেন, যারা সমাজের কোনো না কোনো দিকে অত্যন্ত উচ্চ প্রতিষ্ঠিত, 3-4 জন আছেন, এশিয়ান পেন্টসের লোক আছে, ওগিলভি অ্যান্ড ম্যাথারের লোক আছে, ওই জন্যই বলছি 2000 সালের আগে ঘটনাটা ঘটেছিল। এবং তখন যারা ইভেন্ট ম্যানেজমেন্ট করছেন, লজিস্টিক্স, কৌশিক দত্ত ছিলেন, আমরা ছিলাম, যারা শর্টলিস্টিংয়ের ফাইনাল স্টেজে যারা ছিলাম, আমরা ছিলাম প্রেজেন্ট। এই সময় জাজেরা 3 জন না 4 জন সেলিব্রিটি Judge, চারজনই বললেন যে, আমি নাম করছি না কারো, চারজনই বললেন যে আরও কোনো একজন সেলিব্রিটি যাকে সবাই চেনেন, সাধারণ মানুষও চেনেন, সেলিব্রিটিরাও চেনেন, তিনি অনুরোধ করেছেন এবং বলেছেন যে এই পুজোটা আমি জানি যে খুব ভালো হয়েছে, এই পুজোটাকে বাদ দেওয়া হয়েছে শর্টলিস্টিং থেকে, শর্টলিস্টিং করা হয়নি, তোমরা এই পুজোটা দেখো। ওরা বললেন আমাদের চারজনের কাছে আমরা আলোচনা করে বুঝতে পারছি আমাদের চারজনের কাছে এই অনুরোধটা এসছে, এটা নিয়ে কী করা যায়। এশিয়ান পেইন্টস বসলেন, এশিয়ান পেইন্টস বসে বললেন যে হ্যাঁ, এটা আপনারা আলোচনা করুন কী হয়, আমাদের কিছু বক্তব্য নেই, আপনারা আলোচনা করুন। শর্টলিস্ট কিন্তু তখন ফিক্সড হয়ে গেছে, শর্টলিস্টে জাস্ট বেরোতে যাবো। ওগিলভি অ্যান্ড ম্যাথার থেকে বসলো, ওদের সাথে আলোচনা করলো, যে সেলিব্রিটিদের বললো বলুন আপনারা কী করা উচিত, আমাদের কি মনে হয়। সেলিব্রিটিরা বললেন আমাদের কিছু বলার নেই, কারণ আপনারা একটা শর্টলিস্ট করেছেন, সম্পূর্ণ আপনাদের ডিসিশন। আপনাদের যদি মনে হয় যে না কোথাও ভুল হয়েছে, তার কারণ এরকম একজন ব্যক্তিত্ব বলছেন, নিশ্চয়ই কোথাও ভুল হয়েছে, কোনোভাবে ছাড় চলে গেছে। তখন আমাদের জিজ্ঞেস করা হলো যে তোমরা পুজোটা দেখেছো? আমাদের মধ্যে একাধিক লোক পুজোটা আমরা দেখেছিলাম, আমরা আমাদের মতামত বললাম। তখন আমরা বললাম না, যেটা হয়েছে সেটাই হবে। প্রত্যেকে মানে এই চারটে পক্ষই ঠিক করা হলো যে যেটা হয়েছে সেটাই হবে, আমরা এটা বাইরে যাব না। এবং আমি একটা কথা বলছি, এটা একটা জাস্ট একটা ঘটনা বললাম, 14 সাল অবধি আমি কোনোদিন দেখিনি যে এশিয়ান পেইন্টস থেকে, এশিয়ান পেইন্টস কোম্পানি থেকে কোনোভাবে পুজোকে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে, পুজোর এই ফলাফলকে।